That in Islam,
ভারতীয় বংশোদ্ভূত বিশ্বনন্দিত ইসলামী বক্তা ডক্টর জাকির নায়েককে আপাতত বাংলাদেশে আসার অনুমতি দেওয়া হচ্ছে না। নিরাপত্তা ও রাজনৈতিক বাস্তবতা বিবেচনা করে সরকার এমন সিদ্ধান্ত নিয়েছে। ৪ নভেম্বর মঙ্গলবার সচিবালয়ে অনুষ্ঠিত আইনশৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায় এ সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, একটি প্রতিষ্ঠান ২৮ ও ২৯ নভেম্বর ঢাকায় জাকির নায়েকের ধর্মীয় অনুষ্ঠান আয়োজনের পরিকল্পনা করেছিল। শুধু রাজধানী নয়, ঢাকার বাইরেও কয়েকটি স্থানে বক্তৃতার সূচি নির্ধারিত ছিল। তবে সভায় আশঙ্কা প্রকাশ করা হয় যে তার আগমন বিপুল জনসমাগম ঘটাতে পারে, যা নিয়ন্ত্রণে প্রচুর আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েনের প্রয়োজন হবে। নির্বাচনের সময় এমন মোতায়েন সম্ভব নয় বলেই আপাতত তার সফর স্থগিতের সিদ্ধান্ত হয়।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
২০১৬ সালে ঢাকার গুলশানের হলি আর্টিজেনে জঙ্গি হামলার পর ভারত সরকার জাকির নায়েকের বিরুদ্ধে সন্ত্রাসী উস্কানি ও ঘৃণামূলক বক্তব্যের অভিযোগ তোলে। এরপর তিনি দেশ ছাড়েন এবং বর্তমানে মালয়েশিয়ায় বসবাস করছেন। সম্প্রতি ভারত দাবি করে জাকির নায়েক বাংলাদেশে এলে তাকে ভারতের হাতে তুলে দেওয়া উচিত। এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়েছে, কোনো দেশের অভিযুক্ত বা পলাতক ব্যক্তিকে আশ্রয় দেওয়ার নীতি বাংলাদেশের নয়। সরকারের সর্বশেষ অবস্থান স্পষ্ট, জাতীয় নির্বাচন ঘিরে সংবেদনশীল সময় পার করছে দেশ। তাই আপাতত নয়, নির্বাচনের পরই বিবেচনায় আসবে জাকির নায়েকের বাংলাদেশ সফর। ডেস্ক রিপোর্ট, Jaijaidin.